আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশান আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল, সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই আর থাকবেও না।
অনির্বাণবাবু, আপনার খুব মানে খারাপ লাগা উচিত।
মানে প্রশাসনের উপর বিশ্বাস নেই মমতা ব্যানার্জির, সাংবাদিকের উপর বিশ্বাস।
মানে আমি বলছি আমাদের আমাদের খুব খারাপ লাগছে যে সাংবাদিকের
না না, সে তো ঠিক আছে, আমি জানি না কোন সাংবাদিক নিজের কাজের বাইরে গিয়ে অতিরিক্ত তদন্ত করছে।
উনি তো বলেছেন, উনি তো বলেইছেন যে এটা নিয়ে কোনো রাজনীতি নয়। উনি তো
মানে আমাকে
হ্যাঁ, এখন
বলেইছেন এটা নিয়ে কোনো
আমাকে
সাংবাদিকদের এটাই কাজ,
রাজনীতি নেই, যেটা ঠিক উনি সেইভাবেই স্টেপ নেবেন।
এক এক করে প্লিজ প্লিজ, আমাকে এই দায়িত্ব দিলে মুখ্যমন্ত্রী এই দায়িত্ব আমি পালন করতাম না। সেই সাংবাদিকের হয়তো অন্য কোনো ইন্টারেস্ট থাকতে পারে যার জন্য তিনি দায়িত্ব পালন করছেন।
উনি পরিষ্কার বলেছেন ঘটনাটা
আমি অমিতবাবু
ফেক ভিডিও বানানোরও
উনি জানেন না, এটা নিয়ে কোনো রাজনীতি নয়।
প্লিজ সুকন্যা সুকন্যা আমি অমিতবাবুর কাছে আসি এক এক করে প্লিজ প্লিজ।
শুধু শুধু রাজনীতি করবেন না সবকিছুতে নিয়ে।
অমিতবাবু, অমিত ভট্টাচার্য, অধ্যাপক অমিত ভট্টাচার্য, আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি মমতা বন্দ্যোপাধ্যায় কোন কথাটা ধরবো? আমি আমি অবৈধ কেন জিজ্ঞাসা করছি স্যার ক্লিয়ার নিশ্চয়ই আপনার কাছে। আমি কিন্তু বেআইনি জিজ্ঞাসা করিনি, আমি অবৈধ কিনা জানতে চেয়েছি স্যার। এটুকু বোধহয় আপনি বলতে পারেন অধ্যাপক হিসেবে।
একদম ঘটনা হলো, আমি এর আগের দিন শোয়ে এসেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেদিনও শুনেছিলাম। প্রথম এই ঘটনার উত্থাপক কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। উনি যদি প্রসঙ্গ না আনতেন তাহলে আজ আমাদের এই চর্চা হতো না, আমরা উপস্থিত হতাম না।
হুম
আমি বারবার মনে করিয়েছিলাম যে দেশ এবং কাল হচ্ছে সবথেকে জরুরি। কোথায় বলছি, কখন বলছি, ঠিক নির্বাচন যখন প্রক্রিয়া চলছে তখন আমি ধরে ধরে নির্দিষ্ট কয়েকটি সংগঠন, সেই সংগঠনগুলি কারা, যেখানে আপামর ভারতবাসী তাদের দুঃখ, তাদের দৈন্য, তাদের হৃদয়ের আকুতি, তাদের বেদনা, সেগুলো দূর করবার জন্যে সাধু সন্তের কাছে উপস্থিত হন।
হুম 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 হুম
এমন কোনো পরিবার নেই যে পরিবারে মঠ মিশনের ভক্ত নেই।
হুম
সুতরাং আমার মনে হচ্ছে আমরা মহাভারতের বনপর্বে আছি। বনপর্বে একবার ধৌম্য আসছেন ঋষি, একবার বৈশম্পায়ন আসছেন।
হুম
কোথায় আসছেন? ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে, তাকে ইনস্টিগেট করবার জন্যে।
ঠিক, হুম
দ্রৌপদী বারবার বলছেন আপনার ওঙ্কারে কিন্তু কাজ হবে না, দরকার হুঙ্কার।
হুম
এই সাধু নাম উপস্থিতি বিলক্ষ, সাধুদের এই মহামিছিল দেখে আমার একটাই কথা বারবার মনে হচ্ছে যে, যেটা বললেন একটু আগে একজন বক্তা, বিনাশকালে বিপরীত বুদ্ধি, কিন্তু আমি বলবো বুদ্ধি না সাত প্রণশ্যতি।
হুম
সম্পূর্ণ বুদ্ধি ভ্রংশ না হলে এই জিনিস ঘটে না এবং ঘটানো যায় না।
হুম
আমাদের কিন্তু মনে রাখতে হবে, এই ভোটটা কিন্তু বাংলার ভোট নয়, এই ভোট হলো সারা ভারতবর্ষের ভোট।
হুম
রাম, রাম কথা, রামায়ণ চর্চা, রামায়ণের বাণী, এ কিন্তু কেবলমাত্র উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটে সীমাবদ্ধ নয়।
ঠিক।
আমাদের বাংলার কৃত্তিবাসও তিনি শ্রীরাম কথা লিখেছেন
শ্রীরামকৃষ্ণের গৃহদেবতাও রাম, রঘুবীর।
বরাবর। তুলসীদাস বলছেন, জো রাম দাশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা। আমরা এখানে সবাই বসে আছি, সব জীবাত্মা পরমাত্মার প্রতীক। রামকে আমরা পরমাত্মা বলে ধরেছি।
হুম
সুতরাং রামকে নিয়ে সাম্প্রদায়িক মনোভাব, তাকে নিয়ে রাজনীতিকরণ, এটা আমার মনে হয় অনভিপ্রেত বিষয় করেছেন
হচ্ছে তো, এটাই তো হচ্ছে, সেই জন্য তো
হুম
রাজনৈতিক নেতৃবৃন্দ।
বলেছে রামকে নিয়েই তো, রামকে
শুরু করলেন কে সুকন্যা? দশ সেকেন্ডে।
রাজনৈতিক নেতৃবৃন্দ
সুকন্যা
রামকে নিয়েই তো রাজনীতি
করেছেন।
শুরু করলেন কে?
হচ্ছে।
সুকন্যা দশ সেকেন্ডে শুরু করলেন কে বলুন? আপনি তো বলছেন করেছেন, রাম নামে অ্যালার্জি মমতা বন্দ্যোপাধ্যায় না দেখালে আজকে আপনি যাদের কথা বলছেন তারা কি তার ফায়দা তোলার সুযোগ সুযোগ পেতেন?
দেখুন মমতা ব্যানার্জি এই ব্যাপারটা
যদি ধরে নি আপনার কথা অনুযায়ী, বলুন দশ সেকেন্ডে।
দেখুন, মমতা ব্যানার্জি এই kartik maharaj এর এটা ফাঁস করে দিয়েছিলেন বলেই আজ ঠিক ভোটের আগে, ঠিক ভোটের আগে যখন দুখানা দু দফা এখনো বাকি আছে, সাধুরা গেরুয়া বসনে একেবারে পথে নেমে পড়েছেন।
হুম হুম
ওনারা কিন্তু এমন জায়গায় যায়নি যেখানে ভোটগুলো হয়ে গেছে, ওনারা ঠিক এখানে এসছেন। এবং আমি দেখলাম আপনাদের এখানে, আপনাদের চ্যানেলেই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যার ভোট সামনে, উনিও তাদের সাথে যোগ দিয়ে ভোটের প্রচার খুব সুন্দরভাবে করছে।
বেশ, কি অদ্ভুতভাবে সুকন্যা সেদিনকেই সেদিনকেই কাগজপত্রগুলো দিতে রামকৃষ্ণ মিশনে গেছেন গৌতম দেব।
প্লিজ, উনি বললেন রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি কোনো ধর্মীয়, এক সেকেন্ড এক সেকেন্ড, আরে দিদি শুনুন না একটু, এত অধৈর্য হলে হবে?
কেয়া দশ সেকেন্ড, দশ সেকেন্ডে, কেয়া দশ সেকেন্ডে প্লিজ। সুকন্যা, সুকন্যা সময় শেষ হয়েছে, সময় শেষ হয়েছে, সময় শেষ হয়েছে সুকন্যা দশ সেকেন্ড।
কি অসভ্যতা এটা।
কেয়া
আরে ওনার মাইক যদি মিউটটা করেন কথা বলবো না কিন্তু।
বহরমপুরে
আমার খালি মানুষদা মানুষদা দশ খুব দরকারি একটা কথা বলবো, মানুষদা দরকারি কথা বলবো।
এক্স্যাক্টলি দশ সেকেন্ড, দশ সেকেন্ড প্লিজ, দশ সেকেন্ড, কি আগে দশ সেকেন্ড, আমার সময় শেষ।
উনি বললেন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি বললেন রাজ মানুষদা এক সেকেন্ড, উনি বললেন রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি কোনো ধর্মীয় সভায় আসার নিয়ম নেই।
সুকন্যা প্লিজ, সময় শেষ প্লিজ, দশ সেকেন্ড।
আমি জিজ্ঞাসা করছি হুমায়ুন কবির, হুমায়ুন কবির যে এত ভয়ঙ্কর কথা বলেছিলেন যে তিরিশ শতাংশ হিন্দুদের ভগীরথীর জলে তিনি নিমজ্জিত করবেন, তার বিরুদ্ধে তৃণমূল দল কোনো
হুম
করে গেছেন।
ব্যবস্থা নিয়েছে?
আর এই উত্তর কলকাতার মিছিল সুন্দরভাবে করে গেছেন সাধুদের নিয়ে প্রচার।
আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আগামী দু মাসের জন্য কলকাতা পুলিশ কলকাতা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে।
ওনাকে আমরা ওনাকে আমরা এখনো সঙ্গে সঙ্গে বলছি জয় শ্রীরাম বলুন।
আজকের পরে আজকের এই মিছিল দেখে
উত্তর কলকাতায় সুন্দর মিছিলে
বেশ বেশ
ভাবতে পারছেন
উনি অংশগ্রহণ করলেন,
বেশ,
গণতন্ত্র কোথায় গেছে?
একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
আমার সময় একেবারে শেষ।